আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, আজ আমি আপনারও আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরবি শিক্ষা দ্বিতীয় পর্ব নিয়ে। আজ আমরা আরবি হরফগুলো চেনার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে এটাকে আলিফ, বা, এরপর তা, সা, জিম, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, দদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ইয়া ইয়া মূলত একটি হরফ, তবে ইহাকে দুই সূরাতে লেখা যায়। এইখানে ইয়ার দ্বিতীয় সূরাতটি দেখানো হয়েছে। এই সূরাতের জন্য আরবি হরফ উনত্রিশটির একটি বৃদ্ধি পায়া ত্রিশটি হইবে না, উনত্রিশটি থাকিবে। তাহলে আবার পড়ি। জি, আলিফ, হা, ঝা, তো, কফ, ওয়াও, বা, খ, সিন, জ, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, হামজা, সা, জাল, সদ, গইন, মিম, ইয়া, জিম, র, দদ, ফা, নুন, ইয়া। তাহলে আমরা উপর থেকে নিচে পড়লাম। এরপরে আমরা পড়ি জিম, সা, তা, বা, আলিফ, র, জাল, দাল, খ, হা, দদ, সদ, শিন, সিন, ঝা, ফা, গইন, আইন, দ, ত, নুন, মিম, লাম, কাফ, কফ, ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও। নোক্তাওয়ালা হরফ পনেরোটি। নোক্তাওয়ালা হরফ পনেরোটি। বা, তা, সা, জিম, খ, জাল, ঝা, শিন, দদ, য, গইন, ফা, কা, কফ, নুন, ইয়া। এই পনেরোটি হরফে নোক্তা আছে। নোক্তা এক নোক্তাওয়ালা হরফ দশটি। বা, জিম, খ, জাল, ঝা, দদ, জ, গাইন, ফা, নুন। দুই নোক্তা হল হরফ তিনটি। তা, কফ, ইয়া, তা, কফ, ইয়া। তিন নোক্তা আলা হরফ দুইটি, সা, শিন। নোক্তা ছাড়া হরফ চোদ্দটি। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা।
তাহলে বারবার এগুলো পড়ে অবশ্যই আমাদের অক্ষরগুলো চিনতে হবে, কোন অক্ষর দেখতে কেমন। মাখরাজ শিক্ষা। মাখরাজ কাহাকে বলে? যেই হরফ যেই জায়গা হইতে বাহির হয় ওই জায়গাকে ওই হার ওই হরফের মাখরাজ বলে। মাখরাজ কাহাকে বলে? যেই হরফ যেই জায়গা হইতে বাহির হয় ওই জায়গাকে ওই হরফের মাখরাজ বলে। পারিভাষিক অর্থে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। পারিভাষিক অর্থে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাপ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরে এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া লাগানুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগে আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা, ত দাল তা। এগারো নম্বর মাখরাজ এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সদ সিন ঝা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া র দাল সা। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের সাপেট সামনের নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা ফা। পনেরো নম্বর মাখরাজ পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া। মদের হরফ একালিফ টানিয়া পড়িতে হয়, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বো, বা ইয়া জের বি, বা বো বি। সতেরো নম্বর মাখরাজ নাকের বাঁশি হইতে গুন্নাহ উচ্চারিত হয়, যেমন আম্মা, আন্না। তো বন্ধুরা, আজকের পর্বে এখানেই শেষ। আমরা পরবর্তী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, যারা তোমরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই সাবস্ক্রাইব করেন।